এই সমাজে টাকা ছাড়া কোনো মানুষের অস্তিত্বই স্বীকৃত নয়। যার হাতে টাকা নেই তার কণ্ঠস্বর শোনা হয় না, তার দুঃখ ব্যথা অনুভব করা হয় না। একজন মানুষ যখন অর্থহীন হয়ে পড়ে তখন শুধু তার প্রয়োজনগুলোই অপূর্ণ থাকে না, সাথে সাথে সমাজ তার উপর ছুড়ে দেয় অবহেলার, অবজ্ঞার আর অপমানের তীক্ষ্ণ বাক্য। টাকা না থাকলে আপনি আপনার স্ত্রীর শখ পূরণ করতে পারবেন না, আপনার সন্তানের মুখে হাসি ফোটাতে পারবেন না, আপনার বাবা মার শেষ বয়সে চিকিৎসাটুকু পর্যন্ত করতে পারবেন না টাকা না থাকায়। অনেক বাবা মা বিনা চিকিৎসায় পৃথিবী ছেড়ে চলে গিয়েছে টাকা না থাকায়। অনেক মানুষ নিজের স্বপ্ন ছুঁতে না পেরে আত্মহত্যা করে ফেলে টাকা না থাকায়। কেবল টাকার অভাবে। টাকা না থাকলে আপনি যত ভালো ব্যবহার করুন না কেন কেউ মূল্য দেবে না। আপনি যতই সম্পর্ক ধরে রাখতে চান, শখের মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে। এই সমাজ কেবল তখনই আপনাকে আপন ভাবে যখন আপনার হাতে টাকা থাকে, আর যদি না থাকে তখন আপনি তাদের চোখে শুধু একটা বোঝা। টাকা ছাড়া সুখ কেনা যায় না। ভালোবাসার মানুষটাকে পাশে রাখতেও টাকা লাগে। টাকা না থাকলে সময়ের সাথে সাথে সবাই দূরে চলে যায়, কারণ এই সমাজ কারো স্বপ্ন পূরণের দায় নেয় না। কেউ যদি ভাবে কিছু মানুষ কেন কেবল টাকার পিছনে ছোটে, তবে সে বোঝে না যারা টাকার পিছনে ছোটে তারা জানে অভাবের কষ্ট কতটা গভীর, তারা জানে সন্তানের মুখে একটু হাসি ফোটাতে কতটা যন্ত্রণা সহ্য করতে হয়, তারা জানে সম্পর্ক টিকিয়ে রাখতে কতটা ত্যাগ স্বীকার করতে হয়, তারা জানে জীবনের প্রতিটা মুহূর্তে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে কতটা যুদ্ধ করতে হয়। টাকাই কি সব? না, তা হয়তো নয়, কিন্তু টাকাই সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে থাকে জীবন, দায়িত্ব, সম্পর্ক, স্বপ্ন আর আত্মসম্মান। যারা বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, তাদের বোঝা উচিত সুখ যদি নাও কেনা যায়, সুখে বাঁচার রাস্তাটা কিন্তু টাকা দিয়েই তৈরি হয়। জীবন শুধু আবেগ দিয়ে চলে না, চলে প্রয়োজন পূরণের সক্ষমতা দিয়ে।